গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
গাইজ দাদা এখন উঠে পড়েছে, তো দাদা এক্স্যাক্টলি আজকে থাকতে পারবে না, কারণ দাদার আজকে কলেজে পরীক্ষা আছে, তো সেই কারণে দাদা আজকে এই পুজোতে থাকতে পারছে না, তো খুবই দুঃখিত। তো ঠিক আছে, তো দাদা চলে আসবে চারটের সময়, অবভিয়াসলি তখন পুজো শেষ হয়ে যাবে। তো চলো দেখা যাক, এরপর আমি চা খাবো, চা খেয়ে আরও কী কী করবো, কী করছি সব তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো সব কিছু। এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, এনজয় করো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। গাইজ দেখতে পাচ্ছ আমার আমার দাদার চা চলে এসছে, চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা যাবে কি কি করব না করব। গাইজ দাদা এখানে রেডি হচ্ছে, এবার দাদা কলেজ চলে যাবে। তো দেখো টাটা বলে দিচ্ছে। তো চলো একটু পরে এসে আমি তোমাদের সাথে শেয়ার করছি কি কি করবো না করবো। গাইজ আমি এখন চান করতে আছি, চান করে এসে আমি কি কি করবো তোমাদেরকে দেখাবো। আর আমাদের কাছে বিশাল বিশাল জবা ফুল ফুটেছে, অনেক অনেক। তো তোমাদের আমি একবার দেখাচ্ছি, দাঁড়াও আমি সব জবা ফুলগুলো তুলবো এসে, তারপর তুলে কি কি করি তোমাদেরকে দেখাবো। তো আগে চলো তোমাদের জবা ফুলগুলো দেখিয়ে দিই।
গাইজ বোনের চান করা হয়ে গেছে, হওয়ার পর আমাদের জবা গাছে প্রচুর ফুল ফুটেছিল, তাই বোন ভাবলো জবা ফুলগুলো তুলে ঠাকুরের জন্য একটা মালা করে ঠাকুরকে দেওয়া যাক।
গাইজ দেখো আমি ফুল তুলে নিয়েছি, কত ফুল দেখতে পেয়েছো। এবার এই ফুলগুলো দিয়ে আমি মালা গাঁথবো। তো চলো একভাবে আমি মালা গাঁথি সেগুলো তোমাদের দেখাবো। আর এত ফুল গাছ, গাছে আর একটাও ফুল নেই, আমি সব ফুল তুলে নিয়েছি। তো চলো।
গাইজ আমার বোন বসে পড়েছে মালা গাঁথতে, প্রতি বছরে ন্যায় এবছরও আমার বোন মালা গাঁথতে বসে পড়েছে। প্রতি বছরই এই গাছটাতে প্রচুর ফুল হয়, এই টাইমটাতেও বলো বা বাকি টাইমগুলোতেও প্রচুর ফুল হয়, তাই জন্য এবারেও আবার বোন একটা মালা গাঁথছে নিজের হাতে আমাদেরকে আমাদের ঠাকুরকে দেওয়ার জন্য। মালাটা বোন নিজের হাতে গাঁথে প্রতি বছর। চলো গাইজ দেখতে থাকো বোন কিভাবে মালা গাঁথছে।
হ্যাঁ গাইজ এত বড় হয়েছে। গাইজ দেখতেই পেলে আমি মালাটা গেঁথে ফেলেছি। তো এবার চলো একবার মন্দিরে ওখানে যাই, কি এরকম কি করেছে আমি তো কিচ্ছু জানি না, এগুলো একবার গিয়ে দেখি, তো তোমাদের দেখছি দেখাতে পারি কিনা। গাইজ একটু পরে আমি পুজো দিতে যাবো, যখন পুজো দিতে যাবো তোমাদের সাথে আমি শেয়ার করবো কি পুজো দিচ্ছি, তোমাদের পুজোর থালাটা যখন সাজানো হয়ে যাবে তোমাদেরকে দেখাবো।
এত বছর ধরে যে অন্ধকারে জীবন কাটাচ্ছিস তুই, শুধু আজকের দিনটার জন্য শেষ নাগিনীর আগমনে নবম দেওয়ার জন্য।
আর পুজো দিতে গিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের ওখানে কি কি হয়েছে সব।
মনে থাকে যেন, কোনো
গাইজ, এইটাই হচ্ছে আমাদের মায়ের মন্দির। তোমরা কমেন্টে জানাবে আমাদের মায়ের মন্দিরটাকে সাজানোটা কীরকম হয়েছে। আমরা তো ছিলাম না রাতেতে, রাতে এই জিনিসটা সাজানো হয়েছে, প্রপার সাজিয়েছে কমিটির ছেলেরা। তোমরা বলো কমেন্টে যে কীরকম হয়েছে সাজানোটা। চলো এনজয় করো তোমরা। এখন তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের কাছে যাদের পাঁঠা মানসিক ছিল তারা পুকুর থেকে চান করে নিয়ে চলে এসেছে পাঁঠা বলি দেওয়ার জন্য। চলো পাঁঠা বলি তো দেখাতে পারবো না, তোমরা যেটুকু দেখতে পাচ্ছ দেখতে থাকো। গাইজ, এখন শুরু হয়ে গেছে মায়ের কাছে বাতাসা যাদের মানসিক ছিল তারা ছড়ানো শুরু করে দিয়েছে। তোমরা দেখো কিভাবে কি হচ্ছে সব কিছু।
হেলমেটটা এ কর, ওই যে হেলমেটটা যেখানে আছে তো।
গাইজ, পুরো ব্লগে তো আমি ছিলাম না, থাকতে পারিনি কারণ আমি কলেজ গিয়েছিলাম, পরীক্ষা ছিল। গাইজ, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এবারে টেঘরি যাওয়া হয়নি, কারণ টেঘরিতে এবারে কিছু ঝামেলা হয়েছে, তাই জন্য পূজা হয়েছে কি সেটাও বলতে পারবো না, কারণ আমিও বাড়িতে ছিলাম না, এই কারণে আর হয়নি। চলো ভিডিওটা আজ এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।